আমি কিন্তু আসলে ইন্ডাস্ট্রির কিচ্ছু জানতাম না, কাউকে চিনতাম না। স্কিল যদি কারো থাকে আমার মনে হয় না কোনো কিছুর শিকার হতে হবে। ফ্যামিলি ক্রাইসিস আসলে আমার ক্যারিয়ারটাকে দিয়েছে। সিনেমার কলও পাচ্ছি, আমার যদি ওইরকম ক্যারেক্টার যদি আমার মনে হয় যে আমি ওটা করতে পারবো তাহলে আমি করবো। আমি ছোট থেকে আসলে বন্ধু মহলে অনেক প্রায়োরিটি পাতাম, কারণ হচ্ছে যখনই আমি আড্ডা দিতাম আমি গ্র্যাব করে ফেলতে পারতাম। কোনো কারণ ছাড়াই আসলে আমি বিরতিটা হঠাৎ করে নিয়েছিলাম, কিন্তু পরে ফাইন্ড আউট করতে পারলাম যে আমার একটা ওয়েট লুজ জার্নি ছিল। সো আমি শুটিং করলে আসলে ওয়েট লুজ করাটা আমার জন্য টাফ ছিল। এরপরে আমি চরকির একটা বড় প্রজেক্ট পাই, গুলমোহর, সেটার জন্য আসলে আমার ছয় থেকে সাত মাস ওখানে টাইম দিতে হয়েছে, যে কারণে ফিকশনে আসলে ব্যাক করা হয় নাই। আর আমি আসলে ভালো গল্প চাচ্ছিলাম, ভালো প্রোডাকশন চাচ্ছিলাম, সব কিছু মিলায় আর কি এখন টাইমিংটা ম্যাচ করেছে আমার জন্য। একদম ফ্রন্টে কাজ করার শুরুটা তো আসলে টিভিসি থেকে, এটা দুই হাজার আঠারো থেকেই করছি। প্রথম আমার টিভিসি ডিরেক্টর আদনান রাজীব ভাইয়া, তারপরে ওখান থেকে আমি রাজ ভাইয়ার সাথে আমার ফেসবুকে কানেক্টেড ছিলাম। তো ফার্স্ট রাজ ভাই আমাকে বললো যে আমি অ্যাক্টিং করতে চাই কিনা। তো আমার তখন তো আসলে স্টুডেন্ট, সো প্যাশনের জায়গা থেকে আমার মনে হলো যে সব কিছু একটু ট্রাই করা দরকার। তো রাজ ভাইয়ের সাথে আমি একটা ছোট প্রজেক্ট করি, মাসুদ রানার একটা শর্ট ফিল্ম, মানে ওদের অ্যাক্টিং এর জন্য। তো ওখানে রাজ ভাই আমার অ্যাক্টিং পছন্দ করে আমাকে আসলে সিরিয়ালের অফার করে ফ্যামিলি ক্রাইসিস। তো ফ্যামিলি ক্রাইসিস করার পর থেকে আসলে আমাকে কখনো ব্যাক করতে হয় নাই। সো অ্যাক্টিং এর জন্য আমি রেগুলার কাজ করছি। এটা আসলে নেপোটিজম বা ওই কানেকশনের ব্যাপারটা, নেটওয়ার্কিং এর ব্যাপারটা সব দেশেই আছে আমার মনে হয়। আলহামদুলিল্লাহ আমি যখন টিভিসি অডিশন দিতাম আমি সিলেক্ট হয়েছি, যেগুলো অডিশন দিয়েছি সিলেক্ট হয়েছি। আর অ্যাক্টিং এর যে ব্যাপারটা, আমি কিন্তু আসলে ইন্ডাস্ট্রির কিচ্ছু জানতাম না, কাউকে চিনতাম না, আমি শুধু তাদের ফ্যান ছিলাম, তাদের কাজ দেখতাম। সো ওইভাবে জাস্ট নাম জানি, কিন্তু এইভাবে কিভাবে কোন প্রসেসে কাজ করতে হয় I didn't have any idea about that. So আমি যেটা করতাম যে আমি ওনাকে চিনি, ওনার উপর ভরসা করে আমি আমার স্কিলটা দেখানোর সুযোগ হয়েছে। আমাদের একটা সবারই একটা এইম থাকে যে আমি নায়িকা হব বা নায়ক হব বা লিড কাস্ট করব। এটার জন্য তো আসলে সবারই অনেক টাইমের দরকার। আপনি যেটা বললেন নেটওয়ার্কিং, আমাকে আমার উপরে এত কিছু ইনভেস্ট করবে একটা মানুষ, সেটা তো আসলে ওই ভরসাটা তো থাকতে হবে। আমার আমি ওই ভরসাটা অর্জন করেছি একটা দুইটা সিন করে। যে ওই যে বললাম যে মাসুদ রানাতে আমি যখন সিন করেছি তখন রাজ ভাইয়ের মনে হয়েছে আমি অ্যাক্টিংটা করতে পারবো, সেই ভরসা থেকে উনি আমাকে একটা ক্যারেক্টার দিয়েছে। সো ওই ওইটা অ্যাচিভ করার জন্য আসলে অডিশন বা প্রুভের জায়গা থেকে আমার মনে হয় যে কাস্টিং কাউচের যে ব্যাপারটা, এটা সে পরে আমি যখন মিডিয়াটা ইন করলাম তখন ওই ব্যাপারটা থাকে যে আমি ওনার সাথে খারাপ ব্যবহার করলে উনি নেক্সট টাইম আমাকে নিয়ে আর চিন্তা করবে না, বা শুটিংয়ে আমি যদি কাউকে প্যারা দিই সেই জায়গা থেকে উনি চিন্তা করবে যে এ অনেক প্রেশার ক্রিয়েট করে, এর সাথে আমি কাজ করবো না। বাট স্কিল যদি কারো থাকে আমার মনে হয় না কোনো কিছুর শিকার হতে হবে। আমি আসলে বিষয়টাকে এভাবে দেখি না। আমি গুলমোহরও যখন করেছি আমার আসলে ওই টিমের সাথে কোনো কোনো ধরনের কখনোই কোনো কানেকশন ছিল না, আমি ওদের কাজও করিনি, আমি অডিশন দিয়েই সিলেক্ট হয়েছি। অলরেডি যখন আমাকে মানুষ চিনে সারিকা সাবাহ হিসেবে, ওখানে আমি যে অডিশন দিয়েছি, কারণ আমার কাছে মনে হয় যে অডিশন দেখে ওরা আমাকে যদি বাদ দেয় সেটাতে আমার কোনো দুঃখ নাই যে আমার অ্যাক্টিংটা ভালো হয়নি, কিন্তু না জেনে যদি কেউ আমাকে, আমি আমার কখনো এরকম হয়নি আসলে। ফ্যামিলি ক্রাইসিস, এটা আমাকে আমার ডিনাই করার কিছু নাই। ফ্যামিলি ক্রাইসিস ফ্যামিলি ক্রাইসিস আসলে আমার ক্যারিয়ারটাকে দিয়েছে। অ্যাটলিস্ট মানুষ ট্রাস্ট করতে পারে যে আমি যে কোনো ক্যারেক্টার পুল করতে পারবো, যে কোনো ক্যারেক্টার নিয়ে আমাকে চিন্তা করে। দেখা যায় যে ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় যে নায়িকা সবসময় অ্যাক্টিং পারে না, বা নায়িকাকে সব ধরনের ক্যারেক্টারের জন্য অ্যাপ্রোচ করা হয় না, নায়িকা হিসেবেই দেখানো হয়। কিন্তু আলহামদুলিল্লাহ ফ্যামিলি ক্রাইসিসের পর থেকে আমি অনেক ধরনের ক্যারেক্টার করার সুযোগ পেয়েছি।